আজকে আমি তৈরি করব কাঁচা আমের বার্মিজ আচার। এই আচারটা দেখতে যেমন লোভনীয়, খেতেও অনেক টেস্টি। তেল ছাড়া যে এত টেস্টি আচার হয়, আমি নিজে অবাক হয়েছিলাম যেদিন প্রথম এই আচারটা খেয়েছিলাম। আচারটা তৈরি করার জন্য প্রথমে দুই পিস আম নিয়ে নিলাম। দুই পিস আম ছুলে কেটে মাঝখানতে ফেলে নিলাম। এবার আমটা আমি কেটে নিব টুকরো টুকরো করে। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি, ঠিক একইভাবে কেটে নেবেন। আমটা যেন একটু শক্ত আঠি ধরা হয়, তাহলে আচারটা বছর জুড়ে সংরক্ষণ করা যাবে। বার্মিজ আচার তৈরি করার জন্য আচারের স্লাইসগুলো ঠিক এই পরিমাণ পাতলা ও মোটা রাখতে হবে। এদিকে একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। ফ্রাই প্যানের মধ্যে আমের টুকরোগুলো দিয়ে দিব। দিয়ে দিব দুশো গ্রাম গুঁড়ো করে রাখা চিনি। আপনারা চাইলে আস্তা চিনিটাও দিতে পারেন। চিনিটা আস্ত থাকলে আমের সাথে মিলাতে একটু সময় লাগে, এই আর কি। আমি এখানে আম নিয়েছি সাতশো গ্রাম, চিনি নিলাম দুশো গ্রাম। আমের টক ভাব অনুযায়ী চিনি বাড়িয়ে কমে নিতে পারবেন। এদিকে আমটা মাখতে মাখতে পানি ছেড়ে দিয়েছে। এই মুহূর্তে দিয়ে দিলাম দুই টেবিল চামচ ভিনেগার। ভিনেগারটা দিয়ে ভালোভাবে মিশিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব প্রায় এক ঘন্টা রেস্টে। ফিরে আসলাম এক ঘন্টা পর। আম থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে, দেখুন। এবার ফ্রাই প্যানটা চুলায় দিয়ে দিব। চুলাটা ধরিয়ে অপেক্ষা করব পানিটা ফুটে আসা পর্যন্ত। পানিটা ফুটে আসলে দিয়ে দিব সামান্য হলুদ, সামান্য লঙ্কা গুঁড়ো। এতে করে ঝাল হবে না, কিন্তু সুন্দর একটা কালার আসবে। সামান্য নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমরা যেহেতু চিনির রসেই আচারটা তৈরি করব, সেজন্য এই সময় চুলার আঁচটা একদমই কমিয়ে দিতে হবে। দু থেকে তিন মিনিট পর ঢাকনা তুলে হালকা হাতে নেড়ে চেড়ে চলুন তাহলে একটা মশলা তৈরি করে নিই। দিয়ে দিলাম এক চা চামচ ধনিয়া, এক চা চামচ মৌরি, এক চা চামচ জিরে, এক চা চামচ কালো জিরে, দুইটা দারুচিনি, দুইটা এলাচ ও দুই টুকরো তেজপাতা দিয়ে কিছুক্ষণ টেলে নিতে হবে। কালো জিরে ফুটতে শুরু করলে মশলাটা নামিয়ে নিতে হবে। মশলাটা হামান তিস্তায় দিয়ে হালকা আধা ভাঙ্গা করে নিব। ফিরে আসলাম আচারের কাছে। আচারের পানিটা প্রায় শুকিয়ে আসছে। এর মধ্যে আচারের মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। আপনারা চাইলে মশলাটা তৈরি করার সময় দুইটা শুকনো লঙ্কা দিতে পারেন, তাহলে পরে আর চিলি ফ্লেক্স অ্যাড করতে হবে না। আপনাদের দরকার হলে আপনারা এক কাপ ফুটন্ত পানি ব্যবহার করতে পারেন, তবে আচারটা দীর্ঘদিন ভালো রাখার জন্য পানি ব্যবহার না করাই ভালো। আচারটা কিন্তু অল্প আঁচে তৈরি করতে হবে, না হলে কিন্তু আচারের পানি শুকিয়ে যাবে, আমটা সিদ্ধ হবে না। সর্বশেষ অ্যাড করে দিলাম সামান্য লবণ।
আচারের পানি প্রায় শুকিয়ে আসছে, অল্প অল্প পানি থাকতে নামিয়ে দিতে হবে, কারণ আচারটা চুলা অফ করে দেওয়ার পর আরও একটু টেনে যাবে। তাহলে আমরা আচারটা নামিয়ে নিচ্ছি। দেখুন, আমাদের আচারটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, কোনোটাও কিন্তু একদমই ভেঙে যায়নি। ঠিক যেভাবে নিয়েছি সেভাবেই আছে। আপনারা যদি আমার রেসিপি হুবহু ফলো করেন তাহলে আপনাদের আচারটাও হবে পারফেক্ট। আর আচারটা খেতে এতটা টেস্টি, এতটা সুস্বাদু। আপনারা যদি আমার রেসিপি ফলো করে একবার হলেও বাড়িতে ট্রাই করেন তাহলে আপনারা নিজেরাই অবাক হবেন। অবশ্যই একবার হলে বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আল্লাহ হাফেজ।